Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখছো VLOG WITH KUHELI। তো যাই হোক, তো আজকে হলো মহানবমী, মানে অন্নপূর্ণা পুজোর মহানবমী। তো ওই মহানবমীতে আমরা অন্নপূর্ণা ঠাকুর দেখতে চলে আসলাম। তো দেখো খুব সুন্দর লাইটিং করেছে না, তো ঢুকতেই খুব সুন্দর লাইটিংটা দেখে আমার খুব ভালো লাগলো। তো এখন আমরা এবার প্যান্ডেলের মধ্যে যাচ্ছি। তো এই পুজোটা অনেক পুরনো, মানে প্রতি বছর আমরা এই ঠাকুরটা দেখতে আসি, মানে এই অন্নপূর্ণা ঠাকুর আমরা দেখতে আসি। তো এটা হলো রাজারহাট কাজিয়ালপাড়া গীতশ্রী সিনেমা হলের উল্টো দিকে এই পুজোটা হয়ে থাকে। তো দেখো, এই দেখো এই প্যান্ডেলটা কেমন হয়েছে বলো? আমার তো খুব ভালো লেগেছে প্যান্ডেলটা দেখতে, তো দারুণ হয়েছে প্যান্ডেলটা। তো এখন এবার আস্তে আস্তে আমরা মণ্ডপের মধ্যে ঢুকছি। তো আমি তো খুব এক্সাইটেড। তো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, নিশ্চয়ই ঠাকুরটাও তাহলে খুব সুন্দর হয়েছে। তাহলে চলো দেখা যাক ঠাকুরটা তাহলে কেমন হয়েছে। এই দেখো আমরা চলে এসেছি। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, যেহেতু তোমার চৈত্র মাসের শেষের দিকে, মানে বছরের প্রথমের দিকে একদম খুবই গরম পড়েছে। গরমেতে কিন্তু খুবই ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছি। এই পুজোটা মেনলি অষ্টমীতে হয়। অষ্টমীতে খুব ভিড় হয়, এখানে ভোগ হয়, মানে ভোগ দেওয়ার ব্যবস্থা থাকে। তো আমরা অষ্টমীতে তো আমাদের ছুটি ছিল না, তো ওই জন্য অষ্টমীতে আমরা আসতে পারিনি, নাহলে প্রতি বছর আমরা কিন্তু অষ্টমীতেই আসি। আর এই দেখো প্যান্ডেলটার, মানে প্যান্ডেলের ভেতরেকার কাজগুলো কি সুন্দর নিখুঁত এই কাজগুলো না, দারুণ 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 হয়েছে। তো যাই হোক, এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি এবার হলো ঠাকুরটা। তো ঠাকুরটাও কিন্তু খুব দারুণ সুন্দর হয়েছে। দেখো প্রথমে ছবিটা তুলছিলাম, খুব হেজি হেজি লাগছিলো, মানে ক্যামেরার পেছনে মনে হয় কোনো কিছু লেগেছিলো হয়তো, খুব হেজি হেজি লাগছিলো। তাই আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, তো দেখো তো ক্যামেরাটা হেজি হেজি লাগছে কিনা। তো এই দেখো তোমার ঝাড়বাতিটাও কিন্তু খুব সুন্দর, চারদিকে বেশ আলো জ্বলছে, খুবই ভালো লাগছে। আর এই দেখো এখন আমরা ব্যাক ক্যামেরা, মানে আমি নিজের ক্যামেরা ঘুরিয়ে ছবিটা তুলছি, তোলার চেষ্টা করছি। তো এই দেখো ঠাকুরটা, তো ঠাকুরটা তোমাদের পরিষ্কারভাবে দেখাচ্ছে, ক্যামেরাটা ভালো করে মুছে নিই তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে একটু ছবি তোলার চেষ্টা করছি। তো দেখো ভালোই মোটামুটি ভিড় হয়ে গেছে, আমরা ঢুকতে না ঢুকতে একটু ফাঁকা ছিল, এখন দেখতে পাচ্ছি একটু ভিড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো দেখো এবার আমরা ফটো তুলছি, সবাই তুলছে, আমরাও তুলছি। তো পূজা মণ্ডপের ভেতরের ফটো না তুললে ভালো লাগে বলো? তো এই চারদিকে বেশ ভালোই আলো, তো এই আলোতে ফটো তুলতে মানে ফটোগুলো খুব খুব দারুণ আসে। তো যাই হোক, এই দেখো এবার ঠাকুরটা তোমাদের পরিষ্কারভাবে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে না ঠাকুরটা, দারুণ দারুণ হয়েছে ঠাকুরটা। তো দেখতে খুবই ভালো লাগছে। তো এখন এবার ওর বাবার আর মামা, তো দেখো তো এখন পুরো ফাঁকা হয়ে গেছে। আর এখানে কিন্তু বড় একটা স্ট্যান্ড ফ্যান চলছে, এত গরম। তো আমরা সাইডে একটু দাঁড়িয়েছিলাম পাখার সাইডে। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। তাহলে চলো এবার আমরা বাইরের দিকে যাই। তো এখানে কিন্তু ভালো ফাংশনও কিন্তু হয়। তো এই দেখো বাইরে এসে গেছি, বাইরে এসে আর একটু এভাবে তুলতে পারিনি। তো দেখো কত সুন্দর কালারিং হচ্ছে, লাল নীল হলুদ, বেশ খুব সুন্দর হয়েছে। তো এখানে এত গরম, তো ফাংশান হচ্ছে, মানে ফাংশান শুরু হয়নি, হবে হয়তো। তো কোনো লোকজনই দেখতে পাচ্ছি না, মানে ফাংশান দেখছে না। তো এখন এবার চলে এসেছি, এখানে একটা মেলা বসে ছোট্ট করে, ছোটো করে বলতে আগে কিন্তু খুব ভালোই বড় মেলাটা বসতো। তো এখন আস্তে কী হয়েছে, মেলাটা ছোটো হয়ে গেছে। তো এই পুজোটা যতটা তোমার মানে নীল পুজোর আগে হয়ে থাকে, তো এবারে অনেকটাই পরে হয়েছে, মানে মেলা হয়ে যাওয়ার পরে এই পুজোটা শুরু হয়েছে। তো যাই হোক, তো মেলাটা অনেকটাই ছোটো হয়ে গেছে এখন, যেহেতু জায়গা অনেকটা ছোটো হয়ে গেছে, যেহেতু মেলাঘাটও খুব একটা বসছে না। আর এই গরমে কেউ মেলাও ঘুরছে না খুব একটা। তো যাই হোক, এখানে কিছু একটা কাপ দেখছি আমরা, কিছুটা মানে দুটো কাপ আমরা বাড়িতে নিয়ে যাব। তো কাঁচের কাপগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। তো এবার চলে এসেছি। তো যাই হোক, দেখো কাপগুলোর দাম বলছে 40 টাকা করে, তো আমরা নিইনি, চলে এসেছি। তো যাই হোক, দেখলাম যে এই পেছনের দিকে চলে আসলাম কিছু, তাহলে তো দেখলাম নাগরদোলা ঘুরছে। তা দেখো লোকজন কিন্তু নেই, পুরো ফাঁকা, এই গরমে কে ঘুরবে? তো কোনো রকম ঘুরেই আমরা বাড়ি চলে যাচ্ছি। তো দেখো আর তোমাদের এইটুকুনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও একটা। টাটা এখনকার মতন।